গত জুমার দিনের কাহিনী আমি বলতেছিলাম যে আরাফার দিন হলো, আরাফার রোজা রাখবো আমরা আগামী শুক্রবার দিন। আরাফার রোজা, সিয়ামু ইয়াউমি আরাফা, আরাফার রোজা আর শুক্রবার। আমার মুসল্লিরা সব একসাথে চিৎকার মেরে উঠলো, না হুজুর না, বৃহস্পতিবারে, বৃহস্পতিবারে। আমি বলি শুক্রবারে, এরা বলে, কারণ সবাই সারা দেশে ঘোষণা হয়ে গেছে যে শুক্রবার দিন আরাফা, আর ওরা ওখানে বসে বৃহস্পতিবার দিন আরাফা ওখানে, আর আমাদের সাথে যোগাযোগ হবে। হ্যাঁ, আরাফার ময়দানে যারা তখন অবস্থান করবে আমরা তাদের সাথে ফোনে কথা বলতে থাকবো, তাই না? যে আরাফা বৃহস্পতিবারে আরাফা, কিন্তু এরপরে পরদিন যদি আবার আরাফা কই আমরা, এরকম কথা। ব্যাপারটা বুঝার দিক থেকে একটু জটিলও বটে। সাধারণ মানুষগুলো এটা মানতে পারে না, সাধারণ মানুষগুলো মানতে পারতেছে না যে হুজুর কি বলেন, আমার বাবা হজে গেছেন, আমার মা হজে আছেন, আমার চাচা হজে আছেন, আমার মামা হজে আছেন, ওনারা বলতেছেন বৃহস্পতিবারে ওনারা আরাফায় যাবেন, আর আপনি বলতেছেন শুক্রবার দিন আমাদেরকে আরাফার রোজা রাখতে, এটা কেমন কথা? মিলবে না তো। ব্যাপারটা একটু জটিলও বটে, আর জটিলতা দূর করার জন্য আমাদেরকে এই ধরনের দালিলিক পর্যালোচনার প্রয়োজন আছে। ওই জটিলতাগুলি দূর করার জন্য আজকে আমাদের মাঝে এই ধরনের কোনো আলোচনা নাই বিধায় সাধারণ মানুষ বুঝে না, সাধারণ মানুষ বুঝে না। পরে আমি এক শব্দ বুঝিয়ে দিছি, আমি পরে এক শব্দ বুঝিয়েছি, খুব কষ্ট হয়নি আমাদেরকে, তাদেরকে বুঝে উঠতে হ্যাঁ খুব বেশি কষ্ট হয়। এবং আপনি দেখেন আমাদের দেশে নয় আরাফা, ইয়াউমে আরাফা মানে হলো জিলহজের 9 তারিখ, আর জিলহজের 9 তারিখ আমাদের দেশে কি শুক্রবার না বৃহস্পতিবার? তখন তারাই বলে না জিলহজের 9 তারিখ তো শুক্রবার। আমি জিলহজের 9 তারিখ যেদিন হবে সেদিন হবে ইয়াউমে আরাফা। বুঝতেও খুব কঠিন হয় নাই, আর এরা সবাই মিলে আমার উপরে আপত্তি করছে, তাদের আপত্তির জবাব দেওয়া আমার জন্য খুব বেশি কঠিন হয় নাই। এই জন্য ব্যাপারটা অবশ্য জটিলও বটে। এই জন্য জটিল বিষয়টাকে সহজ করে সাধারণ মানুষকে বোঝানোর জন্য আমাদের দেশে এই ধরনের এই দালিলিক পর্যালোচনার খুব বেশি প্রয়োজন। চাঁদ কমিটি যেমন ঈদের ঘোষণা দিবে, চাঁদ কমিটি সৌমি ইয়াউমে আরাফা, আরাফার দিনও বাংলাদেশে ইয়াউমে আরাফা কোনটা সেটাও চাঁদ কমিটি ঘোষণা দিবে। চাঁদ কমিটির পক্ষ থেকে, জাতীয় কমিটির পক্ষ থেকে জাতীয়ভাবে এই ধরনের আয়োজন, এই ধরনের অনুষ্ঠান প্রয়োজন অনেক বেশি। না হয় সাধারণ মানুষ সহজ কথা, সহজ কথা তো রাসূল বলছেন নাহনু উম্মাহ উম্মিয়া, নাহনু উম্মাহ উম্মিয়া, আমরা উম্মি উম্মত, এত কিছু বুঝি না, হিসাব নিকাশ বেশি বুঝি না। রাসূল বলছেন নাহনু উম্মাতুল উম্মিয়াতুন লা নাকতুবু ওয়া লা নুহাসিব, আমরা এত হিসাব কিতাব বেশি কিছু বুঝি না। আশারু হাকাযা হাকাযা হাকাযা, সুমু লিরুয়াতিহি ওয়া আফতিরু লিরুয়াতি, চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে ইফতার করো, চাঁদ দেখে ঈদ করো, চাঁদ দেখে রোজা রাখো, পরিষ্কার ঘোষণা। আমাদের এটা চাঁদ দেখার সাথে সম্পর্ক, চাঁদের জন্মের সাথে সম্পর্ক না। চাঁদের জন্ম ভিন্ন জিনিস, চাঁদ প্রকাশ পাওয়া ভিন্ন জিনিস বলে গেলেন। আর বাস্তবে এটাই আসল কথা। হ্যাঁ, এই ফোন নিয়ে যাদের লেখাপড়া আছে এরা সহজেই বলতে পারবে আসলে চাঁদ দেখা আর এক জিনিস আর চাঁদের জন্ম আর এক জিনিস। তো রসুল বলছেন রসুল বলছেন সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি, চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে ঈদ করো, রসুলের শব্দ। তো সুতরাং দেখার সাথে সম্পর্ক, যেই দেশে যখন দেখা যাবে তখন তো এটাই হলো হিসাব।